যা কষ্ট মাছ।
ও মাছ আর ওর ভিতরে কি আছে নাই? পানি। ছোট মাছ খাতি তো মজা, কিন্তু কুটতি জ্বালা।
এ মাছ একদম লাফাইছিল।
এ কোয়াতে কিনে আনা তোমরা হার
বাজার সকালে মাছ আমরা কি 7টার সময়।
ওই দুমাইল এই মোহাম্মদপুর বাজারতে ওই গান।
আরে এ আপনারা নিজেরা মারেন না?
আমরা গাঙে মাছ মারি, মাছ তো নদীতে নাই এখন।
কইছে যে গান হারুন।
এলো ওই যে মানুষ
গান করে যে বাইরে টেলে ইটি।
জায়গা সে সেই
বাইলে মেলা বিক্রি দামে বিক্রি হয়, 380 টাকা করে বিক্রি হয়েছে।
কেজি।
আর হচ্ছে সব।
380 টাকা কেজি, যেটা 400 টাকার উপরে গেছে।
এ তলের গুলো আবার বেশি ছোট, উপরের গুলো একটু বড় ছিল।
বাইলে মাছ একদিন নিয়ে আসিস তো।
দিয়েছে।
400 টাকা, 350 টাকা দিয়ে রাখ পারি।
আমাদের
বাইলে মাছের দাম বেশি।
ওই তো।
গাঙের মাছ না, বুঝেন না?
বুঝি, কত রে?
380 টাকা বিক্রি হয়েছে আজকে আড়তে।
380।
কতটুক?
কেজি, এক এক কেজি।
না, ছোট ছোট।
হ্যাঁ, গাঙের মাছ না, এই যে এইটুকু। বাইলে দেখেন নাই?
দেন, ওজন দেন।
পরে আছে আপনাদের?
কা ওই যে আপনার কাছে পড়ে আছে, ওই 1 কেজি 2 কেজি বানান।
হ্যাঁ, এই জাতীয়টা কিছু দিয়ে 1 কেজি 2 কেজি বানাই।
তোর মায়ে বড় করে আনছে, কইছে কাকি দাদি খাও তো, আমি কইছে টক খাবো না, মিষ্টি।
টক তার মিষ্টিটা বাজায় আনিছিল।
মিষ্টি তাহলে
টক কটা সবাই খুঁটে খুঁটে খাইছে।
ভালো মাছের চিরদিনই 2 টাকা বেশি বিক্রি হয়।
ভালো মাছ।
হয় চিরদিন। এই যে সব মাছ 80 টাকা করা লাগে না।
সেদিনকে কি সুন্দর সুন্দর বড় দেখালাম তাকে।
এ মাছ কুর্তি কত জ্বালা আপনি জানেন?
নিলে।
তা তো আছে, কিন্তু এই মাছের তো ই বেশি। ওই বানা লিখবেন না, প্যাকেটে দেবো।
না, ওই চালনেই থাক, চালন ধরেই আপনি মাপেন।
তা 2 কেজি আসতে হয়।
মাপুক যে কটটুক হয়। ওই পাশে কি আপনার 2 কেজি?
হুম। 1 কেজি হয়।
মানে 2 কেজি মাছ দাম।
2.5 কেজি হয়।
সোনার মানে তোমার আর হাফ কেজি হবেন না। হয়ে গেছে। আর ওর মধ্যে আবার কি?
আর উঠোসটা। ওর মধ্যে আবার উঠোনে লাগে।
আরে বেশি যাচ্ছে মাছ আছে।
আগের দিনই ওই হরিচ্ছে।
সমান পাবেন, এই দেন, এরকম সমান পাবেন, এই দেন, পাবেন না সমান।
ওকে স্বর্ণের পালা।
স্বর্ণের পালার মতো
না, এটা মাপ।
দাও আর কটা দেখছো?
বেশি আছে।
হ্যাঁ।
ওই পালা পরে নামাইয়াই চালন দে, চালন কতটুকু ওজন পরে ওজন দিবি জানি। পরে নামা, নামাই চালন সহকারে ওজন দে।
কত রে বেচতেছিস?
ওই
কুটারই সমস্যা।
এ মাছ কুর্তি সারা জ্বালা।